পুরোহিত কর্তৃক নাবালিকা অপহরণের অভিযোগে গণধোলাই খেয়ে পানিসাগর পুলিশের ধৃত বহিরাজ্যের এক পুরোহিত। ঘটনাটি ঘটে 20 আগস্ট সকাল 11 ঘটিকায় পানিসাগর মহকুমার অন্তর্গত বিলতই চাঁদপুর গ্রামের 6 নং ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা দ্বিজেন্দ্রনাথের তৃতীয় শ্রেণীতে পাঠরতা নাবালিকা কন্যা সোনালী নাথ ও গণেশনাথের পঞ্চম শ্রেণীতে পাঠরতা নাবালিকা কন্যা পিয়ালি নাথ পার্শ্ববর্তী পশ্চিম পানিসাগর মাধ্যমিক বিদ্যালয় থেকে স্কুল শেষে নিজ বাড়িতে ফেরার পথে পার্শ্ববর্তী রাজ্য আসামের কাছাড় জেলার কলকলিঘাট রেল স্টেশন সংলগ্ন 4 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা পেশায় পুরোহিত কৌশিক চক্রবর্তী, বয়স 47 বছর, পিতা মৃত কমলেন্দু চক্রবর্তী কর্তৃক নাকি দুই নাবালিকাকে অপহরণ করে নিয়ে নিতে উদ্যত হয়। এই অভিযোগের ভিত্তিতে দুই নাবালিকা কন্যার চিৎকারে স্থানীয় এলাকার লোকজন সহ ছুটে আসে দুই নাবালিকা কন্যার পরিবার পরিজনেরা। কোনো কিছু বুঝে ওঠার পূর্বেই স্থানীয় লোকজনদের রোষানলে পড়ে উত্তম মধ্যম খেয়ে গুরুতর আহত হয় অপহরণকাণ্ডে অভিযুক্ত পুরোহিত কৌশিক। পরবর্তীতে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন জনগণের প্রচেষ্টায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর থানার পুলিশ এবং অভিযুক্ত পুরোহিতকে উদ্ধার করে নিয়ে আসে পানিসাগর মহকুমা হাসপাতালে। হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর অভিযুক্ত পুরোহিতকে নিয়ে যাওয়া হয় পানিসাগর পুলিশের হেফাজতে। পুলিশি জিজ্ঞাসাবাদে অভিযুক্ত পুরোহিত জানায়, কলকলিঘাট এলাকায় পুরোহিত যজমানি করে উর্স আর্জনের সংসার প্রতিপালন করতে গিয়ে হিমশিম খেয়ে স্ত্রী সহ দুই কন্যা সন্তানকে নিজ বাড়িতে রেখে কর্মসংস্থানের খুঁজে চলে আসে ত্রিপুরার পানিসাগর মহকুমার জলাবাসা এলাকায় একটি আখড়ায় পূজার্চনায় নিযুক্ত উর পরিচিত কাকা রবীন্দ্র ভট্টাচার্যের নিকট। কৌশিক জানায়, ওর শ্বশুরবাড়ি ধর্মনগর চন্দ্রপুর এলাকায়। ওর শ্বশুরের নাম দিগেন্দ্র চক্রবর্তী। জলাবাসাতে এসে কাকা কর্তৃক কোনো কাজের সন্ধান না পেয়ে পশ্চিম পানিসাগর মাধ্যমিক স্কুল সংলগ্ন এলাকায় অবস্থিত একটি মহাপ্রভুর আখড়ায় কাজের খোঁজ করতে গিয়ে নিরাশ হয়ে পুনরায় জলাবাসাতে ফেরার পথে পথ ভুলে গিয়ে ওই এলাকায় দুটি নাবালিকা কন্যার সাথে সাক্ষাৎ হলে ওদের সাথে কথা বলতে বলতেই আচমকাই রাস্তাতে হুচট খেয়ে পড়ে যাওয়ার সময় এক নাবালিকা কন্যার হাত ধরে বাঁচতে গিয়ে গেলে নাবালিকা দুই কন্যা নাকি ভয় পেয়ে চিৎকার করলে স্থানীয় লোকজন ছুটে এসে কিছু বুঝে ওঠার পূর্বেই অপহরণকারীর অপবাদ দিয়ে তাকে রামদুলাই দিয়ে গুরুতর আহত করে ফেলে। পরবর্তীতে পানিসাগর পুলিশ ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে আসে। এই মর্মে বুধবার বিকেলে নাবালিকা অপহরণ অভিযোগে অভিযুক্ত পুরোহিত কৌশিক চক্রবর্তীর বিরুদ্ধে দুই নাবালিকা কন্যার পরিবারের পক্ষ থেকে পৃথক পৃথক দুটি মামলা রুজু করে পানিসাগর পুলিশে। অভিযোগ হাতে নিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে আসল রহস্য উন্মোচনে জোর তল্লাশি চালিয়ে যাচ্ছে পানিসাগর থানার পুলিশ। বহিরাজ্যের পুরোহিত কর্তৃক স্কুল পড়ুয়া দুই নাবালিকা কন্যা অপহরণের অভিযোগে পুরোহিত গ্রেপ্তারকে ঘিরে জনমনে সংশয় সহ ধোঁয়াশার সৃষ্টি হচ্ছে গোটা পানিসাগর জুড়ে। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
হ্যাঁ?
কৌশিক চক্রবর্তী, বাড়ি কোথায়?
আর লাগবো তো তোমার কই গেলাম।
এই কলকলিঘাট। কি করেন পেশায় আপনি? পেশায় কি করেন?
বাবা নাই আমার।
বাবা নাই। এমনি কি করেন আপনি? কাম কাজ কি করেন?
পূজা পার্বণ এগুলা।
পূজা পার্বণ।
এগুলা করে।
তো এখানে পানিসাগর কি? পানিসাগর?
আইছি আমার কাকুর বাসায়।
কাকুর বাসা?
আমার কাকুর বাসায় আইছি।
কোনখানে কাকুর বাড়ি?
জলে বাসা।
কি নাম কাকুর?
রবীন্দ্র ভট্টাচার্য।
কাকুর বাড়িতে কবে আইছেন?
আর গতকালকে আইছি।
গতকালকে। তো আজকে থানাত কি কারণে আনছে?
আজকে আমি এখানে একটা মন্দিরে গেছিলাম এখানে।
কোন জায়গাতে?
এই জলে বাসার আগে।
আচ্ছা।
গেছিলাম যে যদি খালি এফোরটা যদি আমি পাই, তে আরেক যদি বাবাজি থাকে, তার লগে থাকি আমি পূজা পার্বণটা শিখলাম।
আচ্ছা।
আর আমিও দুইটা পয়সা একটু পাইলাম। বাবা নাই, এখন তো আমার তো চালাইতে লাগবে না। তে ও আমি আইছি এখানে, আইয়া আপনার বাবাজিরে, মাইজিরে পাইছি। তো মাইজিরে জিগাইলাম, তো মাইজি, এখানে খালি আখড়া আছে নি? কইছে নাই। তো আমার বাসায় তো রবার বাগান তো নাই এদিকে। তা আমি রবার বাগান, এখানে কিনারে রবার বাগান আছে। রবার বাগানটা কইলাম তো দেখিয়া যাই আমি। এর মধ্যে ছোট বাচ্চারা স্কুলে যায়।
কার রবার বাগানটা?
কার কইতাম পারতো না, বাগান একটা দেখছি বড়।
আচ্ছা।
তো আমি তো চিনি না, আমি তো নাই।
হ্যাঁ।
দেখলাম কিনারে রবার বাগান।
হ্যাঁ।
এর মধ্যে পাঠশালা স্কুলের ছাত্র ছুটি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ছোট বাচ্চা, ছোট বড় বাচ্চা।
হ্যাঁ।
আর যেখানে ময়না, তোমার ঘর কোন জায়গায়? কইলো সামনে। কইলাম, তখন বাচ্চাটা কয়, আমার ঘরের সামনে রবার বাগান আছে। আমি কইলাম, তো রবার বাগান যখন আছে, আমার দিকে তো নাই। আচ্ছা, ঠিক আছে, তুমি তো বাসাত যাইবাই ওদিকে, আমি রবার বাগানটা দেখি, আমি তো আবার বিকালে যাইমু গিয়া। বাসায় যাইমু গিয়া, মন্দির তো পাইছি না যখন, তো আমি যাইমু গিয়া, থাক, আমার থাকিয়া লাভ
আপনি কি এত ছোট থেকে বড় হয়েছেন, রবার বাগান দেখছেন না কোনোদিন?
আমার এদিকে নাই।
আচ্ছা।
তো আমার এদিকে নাই, আর ও আমি ও তার বাচ্চাটাকে কইছি গো, আর এর মধ্যে রাস্তাটা ভালো না তো।
হ্যাঁ।
এটার মধ্যে লাগছে আমার পাওটা।
হ্যাঁ।
পাওটা লাগছে, তখন একটু কইলো হইছে, আঙ্গুলটা চোট পাইছি। আর মেয়েটারও লাগছে। লগে লগে আমি তারে আতো ধরছি। আতো ধরতে ও আমি ও ধরছি দেখিয়ে ওই পাবলিকে আমার অত্যাচার করছে।
আপনি কইতাছেন আপনি যজমানি করেন কলকলিঘাটে, তো এখান থেকে আপনি যজমানি সাইডে এখানে কেন আইছেন আপনি?
এখানে আইসো একটা মন্দিরে ঢুকার লাগি। আমার মামায় কইছেন একটা মন্দির।
আপনার পরিবারে কে কে আছে আর?
আমার ভাইয়েরা আছে।
আপনি কি সংসার করছেন না?
সংসার করছি।
কে কে আছে? স্ত্রী সহ আর কে আছে?
আমার ভাই আছে, ভাই সবই বিবিও থাকে। আর
আপনার ছেলের সন্তান মেয়ে আসেনি, ছেলে মেয়ে আসেনি?
দুইটা মেয়ে।
কয়জন?
দুইজন।
বিয়া দিয়ে দিয়েছেন না বাড়িতে আছে?
বাসায়।
বাড়িতে আছে। কত বয়স তার?
আর একটা হইছে 14, আর একটা হইছে 9 বছর।
বউ কি বাড়িতে আছে? তা বউ বাচ্চা ফালাইয়া, দুইটা মেয়ে ফালাইয়া আপনি এখানে যজমানি করতে আইছেন, এটা কি মানুষের?
আমি আমার কাকুরে কইছে বলে, একটা মন্দিরটা পাইলে আমারে দিয়া দিবা, আমি তা থাকমু, কাকুর লগেও থাকমু না।
আচ্ছা।
আমি কইছি, আমারে সে শিখাইবা ওটা।
তা আজকে যে আপনি এখানে গেছেন, ওই জলাবাসার দিকে না বিলতৈর দিকে কোনানে ঘটনা ঘটছে, কাকু জানেনি এখানে গেছেন যে আপনি?
কাকু জানে না।
তাহলে না জানিয়ে কেন গেলেন? আপনি কাকুর কাছে যদি আইয়েন আশ্রয়ের লিগা, আপনি এখানে গেলেন কেন?
কাকুরে আমি কইছি, কাকুরে আমি কইছি, "ও, কাকু, আমি একটু জলাবাসার দিকে যাই, যদি পাই আমি খালি, তে আমি আপনারে কইমু, তে আপনি আমার ওটা মাতিয়ে দিতে। আমার কইলা যাও, ও আমি আইছি।
তা হাতো ধরার পরে তা কিতা কইছে, আপনি কিডন্যাপ করে নিতে চাইছেন না কিতা?
না।
তো?
কিডন্যাপ করছি, আমি তো এগুলা কোনোদিন আমি করছি না। যেমন আমার মালা জপ করিয়া করি, আমি কোনোদিন এগুলা করছি না। আর ও তারা, মেয়ের মা তারা, তারা কইতেছে, আমি বলে কিডন্যাপ করিলিমু, ওটা করিলিমু, ওটা করিলিমু। আমি তারা মেয়ের
এরপরে এলাকার মানুষ সবাই কিনার জমছে?
সব সব জমছে। আমি সবাই কইলাম, গো মা, আমি ছোট বাচ্চাটারে ধরিয়া আমি এটা ভুল করছি, আর আমি কোনোদিন করতাম না এরকম। তো ইয়ে খাইছে, উস্তা খাই, আমিও খাইছি, আমি বলে দেখো, তে ঠিক আছে, আমি আর এটা কোনোদিন আমি করতাম না।
মানে আপনার সাথে মেয়েটা উষ্টা খাইয়া পরিচিত আসলো, আপনার দিয়া ধরছে?
আমি হাত দিয়া ধরছি।
এরপরে পাবলিক কিতা মারধর করছে আপনারে?
মারধর করছে, ওই যখন
কতজনে মারধর করছে?
মারধর বাক্কা জনে করছে।
হ্যাঁ?
বাক্কা জনে মারছে।
কিতা দিয়ে মারছে?
লাঠি দিয়ে মারছে, বুকের মধ্যে ঘুষি মারছে, এটা দিয়ে লাঠি, গলায় লাঠি দিয়ে মারছে।
এরপরে পুলিশ কি, তারা খবর দিছে পুলিশে না পুলিশ গিয়ে আপনার আনছে?
পুলিশ তারা খবর দিছে।
পুলিশ গিয়ে আনছে। হ্যাঁ। এখন আপনি কোন কোন জায়গাতে চোট পাইছেন বেশি?
চোট পাইছি আমার বুকের মধ্যে পুরা, আর ওই পাউটার মধ্যে ইয়ে করে দিছে, হাত দিয়ে ইয়ে করে সেলাই দিছে, আর ও ওষুধগুলো দিয়া দিছে, আর বুকের মধ্যে শ্বাস ফেলাইতে কষ্ট পায়। আর ওই
কি নাম তোমার?
পিয়ালি নাথ।
কোন ক্লাসে পড়ো?
5।
কোন স্কুলে?
পশ্চিম মেদিনীপুর এসএস।
তোমার কি নাম?
সোনালী নাথ।
কোন ক্লাসে পড়ো?
3।
কি হইছে আজকে স্কুল থেকে আসার পথে তোমাদের সাথে?
আকড়ার এখানো একটা বেটায় আমার আতো ধরছে আর দিদির। ফার্স্টে আমরার আতো ধইরা ঘষতে ঘষতে লাল করি ফেলাইছে।
কি কারণে ধরছে? তোমরা কিছু কইছে নি আগে, কোনো কথা টথা কইছে নি?
ফার্স্টে আমরার নাম জিগাইছে।
আচ্ছা।
আমরা কইছি, আমরা কোন ক্লাসে পড়ি কইছি।
আচ্ছা।
তারপরে আখড়া পরে আমরার আতো ধইরা টানতে টানতে লিয়া গেছে।
কোন দিকে লইয়া গেছে?
পশ্চিম দিকে।
এমনি রাবার বাগান টাগান দেখতো কিছু কইছে নি?
না, কইছে আমরা বাড়িত যাইতো।
তোমরা বাড়িত যাইতো?
আমি কোনো রকমে ছুটটা আন্টি তার ওইটা কইছি।
মানে তারপরে তোমরা বাড়িতে আইতো বাড়ি দেখার লিগা না অন্য কিছু, কে লিগা আইতো কইছে?
কইছে আমরা বাড়ি দেখবো। আর যেমনে আন্টিরে কইছি বারোইছো, যেমনে রাত সাইডা।
এমনি তোমরা দুইজনের সাথে কোনো খারাপ ব্যবহার করছে নি?
না।
মারধর করছে না, কোনো কিছু করছে না, না? তুমি ছুটা গিয়া?
বসাইছে।
তোমরা মানে কোনো মানে আছাড় খাইয়া পড়তে পড়তে আসলা, এরকম কোনো কিছু আসেনি যে তাইন টান দিয়া ধরছে?
তাই আঙ্গুল ছুরি গেছে।
মানে পইড়া নি?
না।
তো?
টানতে টানতে।
এরপরে তোমরা চিৎকার দিছো?
না।
তো?
আমি তো আন্টি তারে গিয়া কইলিছি, আর আন্টি মনি এর একটা তাইরে আনছইন কোনো রকম বাই।
ওই তখন ভদ্রলোক এখানে আসলো? আচ্ছা।
তো ওরা কামড় মাইরা ছুটাইছি।
তুমি কামড় দিয়েছো, এরপরে ছাড়ছে? এর আগে হাতে ধরে রাখছে? কি নাম আপনার?
আমার নাম মন্টি দেবনাথ।
আপনার এলাকার নাম কি?
বেলতৈ সানফোর।
কত নম্বর ওয়ার্ড?
6 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
সুপ্রীতি দেবনাথ।
একই এলাকাতে বাড়ি না?
একই এলাকার, এক বাড়িরও আমরা।
ও আচ্ছা, আচ্ছা, আপনার সম্পর্কে কি হন?
জাল।
তো আজকে আমরা জানতে পারলাম যে আপনার বাড়িতে দুটা শিশু কন্যা স্কুল থেকে আসার পথে তাদের সাথে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। কি ঘটেছিল ঘটনাটা?
ঘটনা, দুনোটা মেয়ে ওই স্কুল থেকে আসার পথে, এখানে একটা আখড়া আছে, আখড়ার এই জায়গাটা যেমনে ফাইর হয়ে গেছে, একটা সাধু রূপে একজন ব্যক্তি আর কি, মালাউলা, তা তুলসীর মালাউলা, জপের মালাউলা লগে আছে। তে থাকার পরে তারা কিতা করছে, দুনোটারে পাকড়াই লিছে, দুনোটারে খালি আতো ধরে, ওরকম ভাবে টানে, টানতে টানতে আতুত লাল করে লিছে। তো টান করার পরে আমার বাচ্চাটা ক্লাস 5-এ পড়ে, তাই যথেষ্ট বুঝে, তাই কিতা করছে, তাই বাড়ির রাস্তা থেকেও খালি আওয়া শুরু করছে, বেটাও এরকম ভাবে আওয়া শুরু করছে। আর ছোট বাচ্চাটা ক্লাস 3-ত পড়ে, এই বাচ্চাটারে আতো মানে তাই ওইদিকে আওয়ার পরে আঙ্কেলের বাড়ি এখানে আছে, তাই আঙ্কেলের বাড়ির এখানে আইয়ে তাই কামড় মারিয়া ছুটিয়া ফট করে গেছে গি তারা বাড়ি। তাই আন্টিরে গিয়া কইছে, "আন্টিমণি, ওরকম বা ওরকম তো একজন সাধু মানুষ আমার হাতের মধ্যে ওরকম ভাবে ধরতে ধরতে লাল করছে, আর সোনালির হাতও ধরিয়া তো টানতে টানতে যার গিয়া।"
সোনালিরে লইয়া
তখন তাই আন্টিমণি ছোট বাচ্চা আছে, বাচ্চাটারে রাখিয়া দৌড়িয়া বাইর হইছে। পাশের ঘরের মহিলা একজন আসলো, তাইনও বাইর হইছে, বাইরিয়া দুনো জনে গিয়া ডাক দিছে। ডাক্তার ডাকার পরেও সাধু মানুষটা দাঁড়ায় না। সরকারি রাবার অফিসের ও সাইডের দিকে, আমরা রাস্তার ও সাইডের দিকে আরও প্রায় 1 কিলোমিটার জায়গা গেছে গিয়া। তো যাওয়ার পরেও তারা দৌড়িয়া গিয়া সাধুরে আর তাইরে মানে ডাকার পরে সোনালি কিতা করছে, তখন হাতের মধ্যে সাধুর কামড় মারছে। এর আগে তাই অতটা বুঝাত না, তাই ছাড়ো ছাড়ো কয় মনে কয়, তাই তো আমরা তো জানি না, তাই খালি কয় ছাড়ো ছাড়ো কইছে। তারপরে কিতা করছে, আওয়ার পরে, হ্যাঁ, আওয়ার পরে সাধু ব্যক্তিটা আইছে, তারা দুনো মহিলায় আটকাইছে, কারণ আর কোনো পুরুষ লোক আসলো না। তারপরে পুরুষ লোক, ও সাধু ব্যক্তিটা কইলো যে, "টেকা দিলাইমু, টেকা দিলাইমু, আমারে ছাড়ি দেও।
আমি টেকা দিলাইমু, আমারে ছাড়ি দেও।
আমারে ছাড়ি দেও।" তাইরে বলে ফু দিব আতো, আর টেকা দিলার বার করিয়া। তো ওরকম বার করার পরে ও তারা আটকাইছে। আটকানোর পরে আমরা খবর দিছে, খবর দেওয়ার এবারে আরেকটা আশেপাশের ছেলে আইয়া আমরা খবর দিছে, আমরা দৌড়িয়া গেছি। গিয়া তো দেখি ওরকম বাই। তারপরে বেটার কাছে একটা জুলনা পাইছি হাতের মধ্যে, ওটার মধ্যে ব্লেড উড, ওষুধ, পরে আরো কিতা কিতি ইতা ট্যাবলেট টুবলেট ওটা ওটা পাইছি আমরা। পাওয়ার পরে তো আমরা থানা ফোন করা হয়েছে, থানা আইছে, আওয়ার পরে তাইনরে লইয়া গেছে। ওখানে আমরা থানাত যাইমু, কমপ্লেন করমু।
আপনার কি মনে হয়, কি উদ্দেশ্যে এখানে তাইন আইসলো?
খারাপ উদ্দেশ্য ছাড়া আর বালা কিছু হইতে পারে না। কোনো একজন সাধুর কাছে তো ব্লেড উড লইয়া ওরকম ভাবে আটার কথা না।
উদ্দেশ্য বালা না।
আর তাছাড়া সাধু মানুষ, আমার আর কোনো পরিচিত নাই তাইন। আর এরকম ভাবে আতো ধরতে ধরতে ভদ্র মানুষে তো আর আতো ধরিয়া কমপক্ষে আতে আত লাল করতো না, বাচ্চারা তো এইভাবে ধরতো না, ঠিকভাবে কথা কইবো, তোমার বাড়ি কই বা।
একাই আসলো নাকি আর সাথে আর কেউ ছিল?
না, একাই আসলো। টানতে টানতে মেয়েরার আত উত লাল করে লেছে, তারপরে গিয়া দেখি কান্দের, ওরকম ভাবে অবস্থা।
তো আপনার কি মনে হয় যে মানে ছিনতাই করার উদ্দেশ্যে আইসলো নাকি অন্য কোনো কুমতলব?
ছিনতাই করার উদ্দেশ্যে, এদিকে তো বাড়িঘর না, এদিকে তো খালি জঙ্গল।
এদিকে তো রাবার বাগান, নীরব জায়গা।
নীরব জায়গা। আর কয় পরে আমরা যাওয়ার পরে কইলাম, এদের, তারারে লইয়া এরকম ভাবে যাওয়ার চেষ্টা করছো কেনে? উঠিয়া কয় গ্রামটা বলে দেখতো। ছোট স্কুলের বাচ্চারা, এরা কিতা গ্রাম দেখাইবো? মেয়েরা ছোট ছোট, তো আশেপাশের কেউরে কইতো। ওটা কিছু বুঝতে পারলাম না। তারপরে থানা কল করা হয়েছে, আইয়া লইয়া গেছে আর কি।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইরাম অতটুকু ওই যে এখন আমরা থানাত যাইমু, আমরা এফআইআর স্যার তারা রাখুন যদি আর কি, আর তাদের উপযুক্ত শাস্তি হোক, এই ধরনের যেন আর কোনো বাচ্চারা আর হয় না, পোলাপান স্কুলও যাইতো নিরাপত্তায় ভাবে, ওটো।
মানে আসল রহস্যটা বার করার লিগা কি উদ্দেশ্যে এখানে আইসলো?
উদ্দেশ্যে আইছে।
এরকম যাতে আর কোনো বাচ্চারার লগে ঘটনাটা ঘটে না বা গার্জিয়ানরা সতর্ক হয়।
ভয় লাগে, ব্লেড উড ঔষধ ঔষধ দেখিয়া ওরকম ভাবে যে আর টানাটানি করে যে ওটা দেখিয়া ভয় লাগে আর কি।
হ্যাঁ।
আর অন্য রাস্তা দিকে লইয়া গেছে গিয়া, প্রায় 1 কিলোমিটার জায়গা গেছে গিয়া আমরা রাস্তা ফাইরিয়া।